যেহেতু জুলাই পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট সময় নিয়েছে, আমরা তাদেরকে সময়টা দিলাম। দীর্ঘবার বারবারই তারা সময় বাড়িয়েছে, আমরা সময় দিয়েছি। জুলাইয়ের মধ্যে যদি না হয় তাহলে ইন্টারিম গভর্নমেন্টের কপালে আসলে শনি আছে। এই বার্তাটা আমরা খুব কঠোরভাবেই দিতে চাই। আমরা রাজপথ থেকে আসলে জুলাই সনদ, জুলাই প্রোক্লেমেশন আদায় করে নিব। এনসিপি একটি নতুন রাজনৈতিক দল, তাদের অনেক চড়াই উতরাই পার হতে হবে, এইটাই স্বাভাবিক। কোনো রাজনৈতিক দল আসলে আসলো, দেখলো, জয় করলো, আলেকজান্ডারের মতো এই ধরনের কোনো ঘটনা আসলে ঘটে না পৃথিবীতে। রাজনৈতিক দলকে স্ট্রাগলগুলো করতে হবে। তবে এক্ষেত্রে আমরাও যারা হলো গিয়ে বাংলাদেশের ট্রেডিশনাল পুরনো রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকেও বলবো, নতুন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতি সহনশীল আচরণ করা, গার্ডিয়ান সুলভ আচরণ করা। তাদেরকে যদি আপনারা একটা ফেয়ার স্পেস দেন, আপনারা যদি ওই ফেয়ার প্লে গ্রাউন্ডটা তৈরি করে দেন, তাহলে বড় রাজনৈতিক দল হিসেবে, পুরনো রাজনৈতিক দল হিসেবে, স্টেবল রাজনৈতিক দল হিসেবে আপনাদের সম্মান, আপনাদের অবস্থান বাড়বে বই কমবে না, আপনাদের জনপ্রিয়তা বাড়বে বই কমবে না। তো এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে একটা পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছে, একটা পলিটিক্যাল ভ্যাকিউম তো রয়েছে, সেই জায়গাতে আমি বলবো যে নতুন রাজনৈতিক দলগুলো যারা রয়েছেন বা পুরনো যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আসলে এই মুহূর্তে কাজ হলো গিয়ে প্রত্যেকটা জায়গায় যাওয়া, প্রত্যেকটা ডোর টু ডোর ক্যাম্পেইন করা এবং ডোর টু ডোর ক্যাম্পেইনের মাধ্যমে যারা কিনা অন্য রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত ছিল দীর্ঘ সময়ের ভিতরে ফ্যাসিবাদী যেই রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথেও তারা বিভিন্নভাবে পলিটিক্যালি অ্যালাই ছিল, এই মানুষগুলোর কাছেও যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে এবং তাদেরকে বাংলাদেশপন্থী রাজনীতির মধ্যে আসলে নিয়ে আসতে হবে। এই বাদে বাংলাদেশের আর কোনো অপশন নেই, কারণ এরা বাংলাদেশের নাগরিক। এই মানুষদের কাছে আপনাদের যেতে হবে। রাজনৈতিক দলগুলোরই আসলে কাজ এইটা। এই মুহূর্তে মনে হয় এটাই আসলে রাজনৈতিক দলগুলোর ফার্স্ট প্রায়োরিটি। দেখুন, রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে আমরা বারবারই দেখেছি এই সকল বিষয়গুলোতে আসলে একটু ভেটো প্রদান করার জন্য। আমরা বিএনপিকে বলবো একটু উদার হন, খুব সহজে যাতে হলো গিয়ে জুলাই প্রোক্লেমেশনটা করা হয়। বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ বললেন, তিনি বললেন যে হলো গিয়ে তারা একটা খসড়া যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র এটা আসলে দিয়েছেন। তবে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র এইটার মধ্য দিয়ে পুরো বাংলাদেশের সমস্ত মানুষের যে জুলাইয়ের আকাঙ্ক্ষা সেটা রয়েছে কিনা, সমস্ত স্টেক হোল্ডারদের সাথে কথা বলে এই জিনিসটা ফাইনাল করা হচ্ছে কিনা, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। জুলাইয়ের মাঝে যে কাজটা আসলে করা সম্ভব হতো, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের আমরা কোনো হেলদোল দেখি নাই। এটা আসলে স্পষ্টই বোঝা যায় যে জুলাইয়ের মাসের মাঝে আসলে তাদের এই কাজটা করার কোনো প্রকার ইচ্ছে বা আসলে আগ্রহ নাই। কেন আগ্রহ নাই এইটা আমি বলবো যে আপনারা যারা মিডিয়া কর্মী রয়েছেন তারা এই জিনিসটা ইন্টারিম গভর্নমেন্টকে প্রশ্ন করুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করুন, আসিফ নজরুলকে প্রশ্ন করুন, সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়ের যারা রয়েছেন, ছাত্র উপদেষ্টা হিসেবে যে দুজন রয়েছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আবদুল্লাহ, তাদেরকে আপনারা প্রশ্নগুলো করুন। প্রশ্নের আওতার মধ্য দিয়ে যে চাপ সৃষ্টি হবে তার মধ্যে আমরা মনে করি যে জুলাই সনদ, জুলাই প্রোক্লেমেশন আদায় করা সম্ভব হবে। এবং যেহেতু জুলাই পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট সময় নিয়েছে, আমরা তাদেরকে সময়টা দিলাম। দীর্ঘবার বারবারই তারা সময় বাড়িয়েছে, আমরা সময় দিয়েছি। জুলাইয়ের মধ্যে যদি না হয় তাহলে ইন্টারিম গভর্নমেন্টের কপালে আসলে শনি আছে। এই বার্তাটা আমরা খুব কঠোরভাবেই দিতে চাই। আমরা রাজপথ থেকে আসলে জুলাই সনদ, জুলাই প্রোক্লেমেশন আদায় করে নিব। এই জায়গা থেকে আমাদের কেউ আটকাতে পারবে না।